আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই ও বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। এখানে দেখেন তো খুব সুন্দর একটা পরিবেশ দিয়ে শুরু করলাম আপনাদের মাঝে। তো এখানে দেখেন আমার ছাদ বাগানে কি যে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, এত ভালো লাগতেছিল, তো আপনাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না। আর বেলি ফুলের তো দেখেন এত ঘ্রাণ আসছে আর এতটা ফুল আসছে, মানে পুরা এই জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছিলাম, এই জায়গাটার মধ্যে ঘ্রাণে ভরে গিয়েছে। তো এতটা ভালো লাগতেছিল, মন চাইতেছিল যে ফুলগুলো ছিঁড়ে মালা গেঁথে মাথায় পরি। আমার অনেক ভালো লাগে মাথার মধ্যে ফুল লাগিয়ে লাগালে, তো কি আর বলবো, তো অনেক কিছুই ত্যাগ করে ফেলছি, এখন আর ওরকম করা হয় না। তো এখানে লেবু গাছেরও লেবু হয় হয়েছে, দেখেন কাগজি লেবু গাছে আমার লেবু আসছে। তো এই তো বাচ্চা কাচ্চা ছোট থাকলে অনেকই অনেক কিছু করা যায় না, তো এক এক কিছু করা যায় না, ঘোরা যায় না, বা একটা কাজ টাজও করা যায় না। তো এখানে আমার কিন্তু আমড়া গাছে ফুল আসছে, করলা গাছে করলা আসছে, তো এখানে তো এখানে ফুল ফুটেছে। তো এই তো রান্নার মধ্যে চলে আসলাম। তো এখানে দেখেন ডিম বসিয়েছি, আর গ্যাস তো নেই চুলার মধ্যে, আরেক চুলার মধ্যে টিমটিমা গ্যাসে পানি বসিয়ে রেখেছি। এখানে লারকি চুলা বসিয়ে দিয়েছি রান্না। তো কি আর করব, ডিম সিদ্ধ করে এখন পুঁইশাক দিয়ে ডাল দিয়ে রান্নাটা করব। তো এখানে রসুন আর পেঁয়াজ আর আস্ত জিরা দিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে কীরকম লেগেছে জানি না। তো যারা বন্ধুরা শুরুতে একটা লাইক দাও নি, অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিও, আর আমার পাশে থেকো, এর সহ দেখো। আর আমার ভাই বোনদের একটা কথা বলতে চাই, যারা গ্রামের বাড়িতে থাকে তারা এই লারকি চুলা রান্নাটা খুবই কষ্টদায়ক। তো কখনো বুঝি নেই, রান্নাও করি নেই। তো কান্না করতে করতে আমার চোখ পানি এসে পড়ছে, এত ধোঁয়া পরিমাণে, কি আর বলবো, সেগুলো আর তোমাদের কাছে শেয়ার করলাম না, করিনি। তো এখানে কিন্তু আমি মশলাগুলো দিয়ে ডালটা দিয়ে এখন আমি পুঁইশাকগুলো দিয়ে দিলাম। তো এই তো এই ফার্স্ট প্রথম আমার এভাবে রান্না করা আর তোমাদের কাছে শেয়ার করা। তো এই যে রান্নাটা করেছি লারকি চুলার মধ্যে, এতটা স্বাদ হয়েছে, মানে কি আর বলবো, এতটা মজা লেগেছে লারকি চুলার রান্নাটাই সত্যি কথা একটা মজারই আলাদা।
তো ছাদের মধ্যে গাছের লারকি লুরকি ছিল, বাঁশ পচা ছিল, তো সেইগুলো দিয়ে এনে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে এনে আমি এখানে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর আরেক চুলার মধ্যে কিন্তু গ্যাস নেই, কি করব আর, ওইটার মধ্যে দেখেন ডাল বসিয়ে টিমটি মাছের মধ্যে ঢেকে রেখে দিয়েছি চাপা দিয়ে। তো এখানে এই যে রান্নাটা করে নিলাম। আর গ্যাস আস্তে আস্তে তিনটা বেজে যায়। তো রান্না করে খেতে খেতে কিন্তু আজ আসলে আজান দিয়ে দেয়, আর কি আর করব, তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করলাম। তো জানি না কীরকম লেগেছে তোমাদের তোমাদের কাছে। তো এই তো গ্যাস আসতেছে দেখো, ডালটা কিন্তু বলক এসেছে। আর এখন আমি কিন্তু এই যে সবজি শাকটা রান্না করে আমি নামিয়ে ফেলবো, আর চুলাটাও নিভিয়ে ফেলবো। আর যেহেতু আমার কড়াইয়ের মধ্যে কিন্তু অনেকটা কালি বসে গিয়েছে, তো ওই কালির কড়াইটা আমি কিন্তু ওই ওই কড়াইয়ের মধ্যে ঢেলে আমি কালির কড়াইটা রেখে দিব, যেহেতু না হলে আমার খানাডুলির মধ্যে কালি দিয়ে ভরে যাবে। তো ছোট পাত্রের মধ্যে ঢেলে রেখে দিয়ে রেখে দিলাম। এখানে এখন ডিমটা ভুনা করব। ডালটা কিন্তু বাগার দিয়ে আমি ডালটা রান্না করে নিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি আমি ডিম ভুনার জন্য। তো নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটন অন করে দিবেন যাতে কোনো ভিডিও ছাড়লে আপনাদের মাঝে চলে যায়। আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে আর গরম মশলার গুঁড়ো দিয়ে আর এখানে তেজপাতা, আস্ত জিরা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে আমি ডিমটা ভুনা করে নিব। ডিমটা কিন্তু আমি আরেক পাশ দিয়ে চুলার গ্যাস কিন্তু তখন তিনটা বাজে গ্যাস এসে পড়েছে। তো আরেক চুলার মধ্যে আমি ডিমটা একটু ভাজা দিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। তো এই তো একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর ডিমগুলো কিন্তু ছিলে আমি ভালো করে আমি ভেজেও নিয়েছি। তো এই তো মশলাটা কষিয়ে আমি এই ডিমগুলো দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এই তো ডালটাও বলক এসে পড়েছে, ডালও।